খুব সুন্দর একটি জায়গায় আছি আমরা এখন। দেখুন প্রকৃতির ভিউটা কি সুন্দর। খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর একটা ভিউ এখন এইখানে। দেখুন এই যে বৃষ্টি পরবর্তী সবুজ ঘাসগুলো কিরকম সতেজ হয়ে রয়েছে, আর পাহাড়ের পাশে ধোঁয়া উঠতেছে। ধোঁয়া ওঠার কারণটা যদিও আমি জানি না, বাট এটা কিন্তু অনেক সুন্দর করে তুলেছে এলাকাটা। অসাধারণ ভিউ এই জায়গাটায়, তাই আর ক্যামেরা বন্দি না করে পারলাম না। এই জায়গাটা যদিও সিলেটের, তারপরে এই জায়গাটা অন্য কোনো জায়গার সাথে মেলানো যায় কিনা বলেন। দেখুন প্রকৃতিতে আর সৌন্দর্য কিভাবে বিলিয়ে দিচ্ছে এই জায়গাটা। যেদিকে চোখ ঘুরাবেন সেদিকেই সবুজ আর তার সুন্দর রূপ অসাধারণ হয়ে ফুটে উঠেছে এদিকটা। এদিকে রান করে যাচ্ছিলাম, হঠাৎ ভিউটা তো পরিচিত, বাট মনে হইল যে অনেক স্নিগ্ধ সতেজ। এই বৃষ্টি ভেজার পরিবেশটা, প্রকৃতিটা অনেক সতেজ হয়ে রয়েছে, তাই ক্যামেরা বন্দি করলাম। আর এই পাশটাই আমি সবসময় এক্সারসাইজ করি, যার কারণে আমার কাছে পরিচিত, কিন্তু আপনাদের দেখানোর জন্য ইয়েটা করলাম, ভিডিওটা করলাম। আশা করি আপনারা এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
আসলে সুন্দর, সুন্দর না? কার কেমন লাগলো এই পরিবেশটা বা এই প্রকৃতির রূপটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বা এটা বলতে পারেন এটা কোন জায়গায়, কারণ এখানে কিছু এর আশপাশে কিছু স্থাপনা আছে যা ধরলে আমি আপনারা হয়তো সহজে বুঝে বুঝে ফেলতেন যে আমি কোন জায়গায় আছি বা এটা কোন জায়গার দৃশ্য। বাট সেই কারণেই আমি ইয়েটা করলাম, এই স্থাপনার ফুটেজটা নিলাম না। দেখুন আগুনটাকে কাছে আনি, ধোঁয়া, আগুন না ধোঁয়া, দেখুন কিরকম লাগতেছে। এটা রাবার বাগান। এই গাছগুলো দেখতেছেন, এইগুলো রাবার গাছ। এইগুলো হলো রাবার গাছ। এই এই পাশের টিলা, ওই পাশের টিলা, সবখানেই রাবার গাছ। এই প্রকৃতির মাঝে এই ধোঁয়াটারও অনেক সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। এই ধোঁয়াটার ব্যাপারে আপনারা বলুন কিরকম লাগতেছে। আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লাগছে ধোঁয়াটা। এই প্রকৃতির মাঝে যে আমি আছি সেটাই তো আপনাদের দেখাইলাম না, আমি আমার নিজেকে একটু দেখাই। তার আগে পুরো ভিউটা, ফুটেজটা নিয়ে নিই। দেখুন।